যারা প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে কলেজে আবেদন করতে পারো না এখন পর্যন্ত, তোমাদের জন্য করণীয় হচ্ছে তৃতীয় পর্যায়ে তোমরা আবেদন করতে পারবে। তো তৃতীয় পর্যায়ে কখন তুমি আবেদন করবে এবং কিভাবে আবেদন করবে সেই ডেটটি আজকে এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো দ্বিতীয় পর্যায়ের কিন্তু তারিখটি মানে আবেদন করার সময় আজকে চলে গেল এবং তৃতীয় পর্যায়ে তুমি আবেদন করতে পারবে। এগারো নম্বর সিরিয়ালে বলা আছে তিন নম্বর পর্যায়ে আবেদন গ্রহণ হবে একত্রিশ আট দুই হাজার পঁচিশ রবিবার থেকে এক নয় দুই হাজার পঁচিশ সোমবার। মাত্র একদিন কিন্তু তোমরা আবেদন করতে পারবে, এর ভিতরে আবেদন করতে পারবে। এছাড়া কিন্তু তুমি আর কোনো চান্স এখান থেকে পাবে না, ঠিক আছে। এবং তৃতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হবে তিন নয় দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায়। যারা তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবে না নিয়ে আরেকটি ভিডিও আছে, আমার ফুল ভিডিও দেওয়া হবে কিভাবে তোমরা ভর্তি হতে পারবে কলেজে সে নিয়ে। তো সেটি এই ভিডিওর নিচে মেনশন করে দেব। এই ভিডিও আপলোড করার একদিন পরে আমি সেই ভিডিওটা আপলোড করব, তোমরা চাইলে সেই ভিডিওটি তোমরা দেখে নিতে পারবে। আর এক্সআই ক্লাস এডমিশন মানে একাদশ শ্রেণী ভর্তির ক্ষেত্রে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে, কোনো কিছু জানার প্রয়োজন হলে সেটি কমেন্টে জানাবে।